হ্যালো, আমি Chayanika's Makeover থেকে চয়নিকা বলছি। আজকের ভিডিওতে তোমাদের দেখাবো যে কেন মেকআপ করে মেকআপ তুলতে বাধ্য হয়েছিল আমার ক্লায়েন্টরা।
তুলবো না তোমার সাথে যদি মুখে মেকআপ না তুলে যাও। উগ্র মনে হচ্ছে ঘেটে আসছে, মুখটা সাদা, ঠোঁটটা লাল, একদম বিভৎস।
হ্যাঁ, তাহলে
তাও দিয়ে যারা সাজিয়েছিল তাদের বললাম না মেকআপটা তুলে দেওয়া তো দরকার নাই, তাদেরকেও বলেছিলাম। তাও তুলে দেওয়ার পরও মানে বিভৎস। কি মেকআপ বলছে, HD makeup না কি মেকআপ বলে এমন মুখ পুরো সাদা করে দিল। দিদি তোমায় বলেছিলাম না বলো আমাকে একদম নর্মাল দিবে, একদম মেকআপ একদম কম, বলছে তোমার লাইটই
হ্যাঁ হ্যাঁ
মানে সেই সফটের মধ্যে, মানে বেশি একদম কড়া মেকআপটা, হ্যাঁ, একদম সফটের মধ্যে।
দিচ্ছি, একদম নিউড মেকআপ। মানে এই শুনে এমন আতঙ্ক হয়েছে যে আমার ছেলে জানো তো, আমার 5 বছর বয়স, আমার ছেলে আমার চিনতে পারছে না, তা কি জীবনে এত এমন সাজিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এমন সাজিয়েছে
আমার বর বলছে জীবনে মেকআপ করো না ভাই, না না দুর্গাপুরে হ্যাঁ সেজেছিলাম।
কাটোয়ার মধ্যে, দুর্গাপুরে এরকম সাজিয়ে দিয়েছে, কি অবস্থা,
মানে সেই থেকে আমাদের একটা মানে মানে এমন প্যানিক হয়ে গিয়েছিল যে মানে মেকআপই করবো না।
না, এইচডি মেকআপও ভালো, কিন্তু সফটের মধ্যে করতে, সফটের মধ্যে ভালো লাগে।
ভাইরা এমন পিছনে লেগেছিল যে কি জোকার মনে হচ্ছে শেষে মানে তাদেরকেও বললাম আমাদের মেকআপ তুলে দাও, আমরা নর্মাল যাবো বিয়ের দিন।
খুব একটা কড়া মেকআপ।
কি অবস্থা, মেকআপ করে মেকআপ তুলতে হয়েছে।
এমন পুরো সাদা ভাইগুলো তো, হ্যাঁ ভাইগুলো বরগুলো তো বিরক্ত হচ্ছিল, ভাইগুলো মানে সেই ফটো পোস্ট করে যাচ্ছে তাই করছিল, জোকার সাজিয়েছে জোকার সেজেছে, পুরো সাদা দুর্গাপুরের মতো জায়গা।
বলো তাহলে। হ্যাঁ, দুর্গাপুরের মতো জায়গায়
এবার মেকআপ করেছে মানে HD makeup নাকি অত বুঝি।
লাইট না, লাইট মেকআপ মানে লাইট মেকআপ মানে এই নয় যে কোনো কিছু দেবো না বা কম কম দেবো বা কিছু কোনো কিছু স্কিপ করে দেবো, সবটাই দিতে
সবাই ভাবে যে এত এত মেকআপ দিয়ে দিয়ে হবে। হ্যাঁ, না,
আমার বর বলছে আমার সাথে ছবি তুলবে না,
হবে, কিন্তু সেটা স্কিনের সাথে স্কিন টোনটা যেন মেনটেন হয়, সেটা দিলে ঠিকঠাক হয়।
সেইটাই ব্যাপার। মানে মুখের কালারে হাত দুটো মানে অত ইয়ে না।
মুখ সাদা করে দিলাম আর পুরো বডি কালো থাকলো।
ভাইগুলো বলছে এমনি করে যাবি না বরযাত্রী যাওয়ার দরকার না।
মানে কেমন বিকৃতি করে
হ্যাঁ
হ্যাঁ, ও পুরো সাদা
দিয়েছিল।
বরগুলো বলছে আমাদের সাথে ছবি তুলবি না।
করে দিয়েছিল।
আমার ছেলে তো ভয়ে কাঁদতে শুরু করেছে, মাই নয়।
চয়নিকাদির সময় লাগবে না, দেখবি পরপর করে বসিয়ে দেবে তিনজনকে, পরপর করে হয়ে যাবে, ও টাইম লাগবে না।
ট্যাগ করে দিয়েছিলাম না একদম ছবিগুলো, মানে ব্যস্ততার মধ্যে বেশি ছবি তুলতে পারিনি, যেটুকুই তুলেছি তোমাদেরকে দিয়েছি।
হ্যাঁ
একদম স্যাটিসফাইড। আমার ভাইয়ের বউরাও বলেছিল তোমারটাতে সেজে ভীষণ স্যাটিসফাইড।
হ্যাঁ, ওরা কেউ আসেনি না।
না ওটা তো আমার মানে বাপের বাড়ির তরফে, এটা শ্বশুর বাড়ির তরফে।
হ্যাঁ, বাপের বাড়ি, হ্যাঁ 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 বলেছিল, কিন্তু আমার সেদিন বিয়ের ডেট ছিল, তোমাদের আর একটা কি ছিল অনুষ্ঠান, দিয়ে বলেছিল বর্ধমানে যাওয়া, কিন্তু
হ্যাঁ হ্যাঁ।
কি করে আমি মোজার টিকলি পরবো একটা, সেরকম সুন্দর করে করে দিও।
আচ্ছা আমি তোমাকে আমার যেটা মনে হবে তোমার মুখে ফেসে যেটা মানাবে আমি ঠিক সেটাই করে দেবো, চিন্তা করো না,
হুম হুম।
তাহলে অতটা প্রবলেম হবে না। যদিও আমি ওয়াটারপ্রুফই করে দিচ্ছি। কোথায়?
কালনা।
কালনা।
ওরা বললো যে দিদি খুব ভালো সাজায়।
ঠিক আছে,
আর তোমার লাইভ সবসময় লাইভ ভিডিও সবেতেই দেখি, খুবই ভালো লাগে।
দেখো কাজগুলো ভালো লাগে তো?
খুবই খুবই খুবই।
এই অর্পিতা আমার কাছে সাজের রিভিউ দিয়েছে, আবার অন্য কোথায় সেজেছিল সেখানে সেই রিভিউটাও দিয়েছে। তো পরপর তোমরা শুনতেই পাচ্ছ।
সামনের দিকে ওটা লাগিয়ে দিও চয়নিকা।
আর এই যে স্বর্ণালী, ও পুরো বাজার ঘুরে ঘুরে রোদের মধ্যে প্রচুর ফুল, ও নিজের জন্যও ফুল কিনেছে এবং সবার জন্যও ফুল কিনে এনেছিল এই খোপায় দেওয়ার জন্য, এবং বলেছিল আমাকে যে পুরো খোপা বানটা ওকে যেন একদম কভার করে দিতে।
বন্ধ করে দিও।
এবং তা আমি বলেছিলাম বেশ কালারফুল অনেক রকম কালারে নিয়ে আসবে, তাহলে বানটা ভীষণ সুন্দর লাগবে। তো তোমরা দেখতেই পাচ্ছ বানটা সত্যিই খুব সুন্দর হয়েছে, ওকে খুব মানাচ্ছিল আর খুব মিষ্টিও দেখতে।
এদের মধ্যে আমি অর্পিতাকে এর আগে সাজিয়েছি
কিছুদিন আগে, তো তখন ওদের ওই মেকআপটা ওদের খুব পছন্দ হয়েছিল এবং এই কারণে
কি গো, পছন্দ
হ্যাঁ,
আবার আমাকে বুকিং
হয়েছে?
খুব পছন্দ হয়েছে,
করেছে ওরা।
আলোটা
খুবই পছন্দ হয়েছে আমার, ভালো লাগছে খুবই।
তুমি যেরকম চেয়েছিলে হয়েছে তো?
হ্যাঁ, ফুললি স্যাটিসফাইড হয়েছি।
ওদের সাথে কাজ করে আমারও ভীষণ ভালো লেগেছে। এর আগেও আমি ওদের সাজিয়েছি এবং তার রিভিউ তো তোমরা দেখলেই। ওরা অন্যজনের কাছেও সেজে কী রিভিউ দিয়েছে প্রথমেই শুনলে, এবং তারপরে আমার কাছে সেজে ওদের কি কতটা ভালো লেগেছে, কতটা কী হয়েছে সেটাও তোমরা শুনলে।
না
এবং আজকেও ওই কারণেই আমাকে বুকিং করেছে ওরা, আগের সাজটা ওদের ভালো লেগেছে বলেই।
ঘোরো। এবার বলো আজকে, এবার আগের দিনের মতন আজকের সাজানোটা কেমন, ভালো হয়েছে তো?
একদম সুপার, খুব সুন্দর।
দুই যা দুইজনের কালার, শাড়ির কালারটা কম্বিনেশনটা একদম একই আছে, খুব সুন্দর লাগছে দুজনকে।
এমনকি খোপার ফুলটাও এক।
হ্যাঁ, খোপার ফুলটাও খুব সুন্দর লাগছে দুজনকে। দুজন খুব খুশি তো?
হ্যাঁ, খুব খুশি হয়েছি।
Thank you.
তো তোমাদের এই কাজটা কেমন লেগেছে, এই তিনজনের সাজ কেমন লেগেছে অবশ্যই জানাবে, লাইক কমেন্ট করবে। এবং এরপরে আবার দেখা হচ্ছে আমার নেক্সট কাজ নিয়ে। এর পরবর্তী কাজ খুব তাড়াতাড়ি আমি আবার আপলোড করব। তো এখনকার মতন টাটা, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। বাই।